নমস্কার বন্ধুরা, বহুত দিন পরে মানে আমি একটু বাজারে গেছিলাম। তো বাজারে গেছি মদনমোহন রোড, তো ভাবলাম একটু মদনমোহন আখড়ায় যাই, কারণ আখড়ায় পাঠ কীর্তন চলে, শুনলেও তো সেভাবে যাওয়া হয় না। বাজারে গেছি দেখিয়া বেশ গেলাম গেলাম তো আমার জাল, তারপরে আমার বান্ধবী মানে আমার ভাসুরজির শাশুড়ি, তার নামে বান্ধবীটাকে দেখা হইল।
মস্তকে গুচ্ছ গুচ্ছ ময়ূরপুচ্ছ ধারণ করে কর্ণদয়ে কর্ণিকার ফুলগুলি
তারপরে দেখলাম একজনে তিলক কাটের, তো আমি হইলাম আমারও একটু তিলক কাটিয়া দাও। ব্যাস আমারেও তিলক কাটিয়া দিল। তিলক কাটার পরে খুব সুন্দর লাগছে দেখতে,
কুসুমিত বৃক্ষগুলির উপর পক্ষীকুলের মৌমাছিগণ ভ্রমরকুল সুমধুর গুঞ্জন করে কুঞ্জে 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 গুঞ্জন নাদে মুখরিত করে তুলেছে। ভগবত ভক্তিবর্ধিনী কালিন্দী যমুনা উত্তাল তরঙ্গমালায় প্রবাহিত হচ্ছে। আর কৃষ্ণচন্দ্র বংশ।
খুব ভালো লাগছে। আসলে এগুলিতে গেলে মনটাই অন্যরকম হয়ে যায়, পাঠের সঙ্গে বাঁশির সুরটা মনটা অন্যরকম করিয়া দেয়।